সবাইকে জোহার, নমস্কার। তো আজকে আমি এসেছি ভোলা লাউজোড়া। তো এখানে আপনারা তো বুঝতেই পারছেন আমি যে জায়গাটা দাঁড়ায় আছি একদম ভোলা লাউজোড়ার সরাসরি যে গেটটা, সেই গেটটায়। তো আজকে যেটা নিয়ে ভিডিওটা হচ্ছে বা ব্লগটা হবে, সেটা হচ্ছে ঝাড়খণ্ডের একটা ছৌ টিম, ওনারা আজকে ভোলা লাউজোড়া পূজা করার জন্য এসেছে। তো সেই যে ঝাড়খণ্ডের ছৌ টিম, তো ওস্তাদ আমার সামনেই রয়েছেন। ওস্তাদের নাম হচ্ছে বিখ্যাত ছৌ শিল্পী চন্দ্রমোহন সিং মুন্ডা, আমার সামনেই আছে। তো ওনারা আজকে এই যে ভেড়াটা পূজা করতে এসেছে, ভেড়াটা ধরে আছে নিতাই মাছুয়া। হ্যাঁ, তো ইনার টিমের সদস্য বটে। তো আমাদের সামনে রয়েছেন সেই ওস্তাদ, ওস্তাদ চন্দ্রমোহন সিং মুন্ডা। তো উনি এখন এই ভেড়াটা নিয়ে যাবে আর কি ভিতরে, তারপরে আবার ব্লগ হবে, আপনারা দেখতে পাবেন। তো ভেড়াটা কি এখন ভিতরে নিয়ে যাবে নাকি পূজা করার জন্য?
হ্যাঁ, এখন পূজা করতে ভিতরে নিয়ে যাব।
আচ্ছা, আচ্ছা। তাহলে তা পূজা করার পরে ঘুরে বাইর করা হবে নাকি?
হ্যাঁ, পূজা করার পরে ওটা বাইর নিয়ে আসা হবে।
আচ্ছা।
আর তারপরে এখানে যেটা ইয়ে করার, সেটা ইয়ে করতে হবে।
আচ্ছা।
আমাদের তো এই বছর আদিবাসী নবযুবক ছৌ নৃত্য পার্টির মানে সিজন প্রায় শেষ হইল।
হ্যাঁ।
তার জন্য আমাদের বাৎসরিক মানে একটা ইহা করতে হয়।
আচ্ছা।
এই হাতিখেদা ঠাকুরের নামে।
মানসিক?
হ্যাঁ। তা ওটা আমরা হর সাল আমরা আর কি এটা বাবার কাছে আসি ইহা করি। তো তাই আমরা আজকে
পূজা করার জন্য
পূজা করার জন্য এখানে পৌঁছেছি।
সবাইকে জোহার, নমস্কার। আজকে আমি এসেছি নিমডি থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রাম। তো এইখানে একটা ছৌ শিল্পী আছে, ছৌ নৃত্য পার্টি আছে। তো ওনারা আজকে যে ওনাদের সেই বছরের শেষে যে আখড়া উঠায় তার এই ইয়ায় এসেছি আর কি। তো আপনারা এখন দেখছেন শাল পলাশ পুরুলিয়া ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি বাবলু মাহাতো। তো ইনারা যে আমাকে ডাকিয়েছেন এবং কী জন্য ডাকিয়েছেন বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো আমাদের সঙ্গে রয়েছেন ওস্তাদ এবং ম্যানেজার, যিনি দল নৃত্য পরিচালক, তিনিও আছেন। তো ওনাদের মুখ থেকে আমরা শুনবো আর কি যে আজকের ব্যাপারটা মানে কী জন্যে। তো আমাদের সঙ্গে রয়েছেন ম্যানেজার বাবু, তো ওনার মুখ থেকে শুনবো আর কি। নমস্কার।
নমস্কার।
শাল পলাশ পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে যে প্রোগ্রাম, সবচেয়ে শিল্পীরাকে ডাকিয়েছ, তো আজকের অনুষ্ঠানটা কি জন্য ডাকিয়েছ?
আজকের অনুষ্ঠানটা আমরা মানে কি বলে এটাকে, মানে শেষের ইয়েটা আর কি, আখড়া মেটা।
আচ্ছা, তো মানে নাচ কিভাবে, মানে কতগুলো আসর হলো এই বছর?
আসর ওই মোটামুটি কি হবে, ওই 10-12টা হয়েছে আর কি।
আচ্ছা, তো আগামী দিনে কিভাবে নিয়ে যাবে টিমটাকে?
দেখা যাক, সবার সাথে মতামত করে যাতে ভালো চলে সেই চেষ্টাই করব আর কি। সবার সঙ্গে যোগাযোগ করে কাজ আগে বাড়াবার চেষ্টা করব।
আচ্ছা, তো আজকে তো সব শিল্পীগিরাই উপস্থিত আছে নাকি?
না।
তো আমাদের সামনে আছেন ওস্তাদ, তো ওস্তাদের মুখ থেকেই জানবো প্রথমে পার্টির নাম, তারপরে যিনি রয়েছেন দল ম্যানেজার পরিচালনায়, সবার তথ্যগুলো জানবো আর কি। তো ওস্তাদ, এবারে ওস্তাদ চন্দ্রমোহন সিং কথা বলছেন, তো ওনার মুখ থেকেই। না, আপনার পার্টিটার নাম কি?
আমার পার্টির নাম হচ্ছে আদিবাসী নবযুবক ছৌ নৃত্য পার্টি, রঘুনাথপুর।
পুরো অ্যাড্রেস বলো।
গ্রাম রঘুনাথপুর, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসাওয়া।
আচ্ছা।
আমি ওস্তাদ শ্রী চন্দ্রমোহন সিং। তো আজকে এইখানে একটা আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান হইল বা আসর হইল, তার শেষে যে আর কি একটা ইয়ে করা হয় আখড়া মেটানোর জন্যে, তো তাই নিয়ে আমি আজকে আমার যত শিল্পীবৃন্দকে ডাকিয়েছি এবং আখড়া মেটানোর কাজটা আমরা এখন করছি।
তো আমাদের সামনে এইমাত্র উপস্থিত হলেন রঘুনাথপুর আদিবাসী ছৌ নৃত্য পার্টির যিনি বায়ান সুশান্ত মাছুয়া, দু চার কথা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তো আমাদের সামনে আসছেন আর কি সুশান্ত মাছুয়া। রঘুনাথপুর ছৌ নৃত্য দলের যিনি বায়ান সুশান্ত মাছুয়া, তো উনাকে এই যে যতগুলা ছৌ নৃত্য শিল্পী আছে তাকে কিছু বলার জন্য মানে সমর্থন করছে হাততালির মাধ্যমে।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আমাদের তো ছৌ নৃত্য মানে এই বছরকার মতন মানে শেষ করা হইলো, তাই আগামী বছরের জন্য আমরাকে সকলকে ভালোভাবে একজোট হয়ে আমরাকে চালাতে হবে। হ্যাঁ।
আপনারা শুনলেন, যিনি রয়েছেন আমাদের এই রঘুনাথপুর নবযুব আদিবাসী ছৌ নৃত্য পার্টির ওস্তাদ চন্দ্রমোহন সিং মুন্ডার মুখ থেকে শুনলেন। তো ইনারা যে 2025 সালে যে পার্টিটা ইয়ারা ভালোভাবে চালাবেন, তো দর্শকবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সাপোর্ট করবেন। আর স্ক্রিনে এইখানের বুকিংয়ের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করবেন। পার্টিটা খুবই ভালো পার্টি বটে, আপনারা ইউটিউবে দেখবেন ইনাদের ছৌ নৃত্য মানে ইউটিউবের মাধ্যমে ছাড়া আছে আর কি। তো পালাগুলোও খুব ভালো ভালো পালা আছে। আর এবছর নতুন কোনো কিছু পালা এই ইনারা করবে, ওটা হয়তো এখন বলছে নাই, কিন্তু করবে আর কি। তো আপনারা সাপোর্ট করবেন এই টিমটাকেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবাইকে আবার নমস্কার জোহার জানিয়ে শেষ করলাম আজকের এই ব্লগ ভিডিওটি। সবাইকে জোহার, নমস্কার।